আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হলাম। পুরো ভিডিও জুড়ে আছি আমি নাজমুল হক। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে, আপনারা যারা থাইল্যান্ডীয় অথবা আফ্রিকান মাগুর খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণভাবে আফ্রিকান মাগুর বড় জাতের, যেগুলো এক বছরে চার থেকে পাঁচ কেজি ওয়েট হয়, এই ধরনের মাগুর এগুলো। সম্মানিত দর্শক, আর যদি ছয় মাস চাষ করেন প্রতি পিসে গড় আসতে পারে দুই থেকে আড়াই কেজি। সম্মানিত দর্শক, এই ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এখন কথা হচ্ছে এই মাছগুলো, আফ্রিকান মাছগুলো আপনারা কিভাবে কালেকশন করবেন, এই মাছগুলো কিভাবে চাষ করবেন। এই মাছগুলো সাধারণত নোংরা জলাশয়ে বা ডোবা নালা ও পরিত্যক্ত পুকুরে এই মাছগুলো কিন্তু আপনি চাষ করতে পারবেন। যে পুকুরে কোনো কিছু করতে পারছেন না বা চাষ করতে পারছেন না, ওই পুকুরে অধিক ঘনত্বে এই হাইব্রিড মাগুরগুলো কিন্তু চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুরগুলো চাষ করার ক্ষেত্রে যদি আপনি ছোট সাইজ ছাড়েন তাহলে প্রথম অবস্থায় এক থেকে দেড় মাস রেডিমেড ফিড খাবার দিবেন। এত করে মাছগুলো একটু সাইজ চলে আসবে, তখন কিন্তু তারা প্রাকৃতিক খাবার অথবা নোংরা খাবার যে কোনো খাবারে কিন্তু গ্রহণ করতে পারবে। হাইব্রিড মাছ চাষ করার ক্ষেত্রে কিছু টিপস আপনারা জেনে নেন। যেমন এই হাইব্রিড মাছগুলো নোংরা জায়গায় ভালো হয় বা খাবার প্রাকৃতিক খাবারগুলো গ্রহণ করে, অথবা যদি আপনারা এই মাছের নাড়ি বুড়ি অথবা মুরগির নাড়ি বুড়ি মুরগির বিষটা এই ধরনের দিতে পারেন, তাহলে অল্প সময়ে অধিক গ্রোথ হবে। সম্মানিত দর্শক, এই হাইব্রিড মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই যেখানে চাষ ব্যবস্থাপনা হয় না ওই জায়গায় চাষ করবেন। কারণ যদি আপনি পুকুরে চাষ করেন অন্যান্য মাছের ক্ষতি হবে, কারণ অন্যান্য মাছ কিন্তু খেয়ে ফেলবে। এই হাইব্রিড মাছগুলো এক কথায় রাক্ষসে মাছ, এই মাছগুলো অন্য মাছের ক্ষতি করবে। একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, অন্য মাছের সাথে কোনো প্রকার অন্য মাছের সাথে এই মাছগুলো চাষ করবেন না, এতে করে অন্য মাছের ক্ষতি হতে পারে। আর এই মাছগুলোর রেট যদি আপনি জানতে চান, আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, যেমন দুই থেকে আড়াই ইঞ্চি, আর এটা রয়েছে দুই থেকে আড়াই ইঞ্চিটা মিনিমাম আপনার কেজিতে হবে তিনশো থেকে চারশো পিস। আর একটা সাইজ রয়েছে আমাদের কাছে এক থেকে দেড়শো পিস, এই সাইজটা হবে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। সম্মানিত দর্শক, তাহলে আপনারা দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেমন তিনশো থেকে চারশো পিস কেজিতে হবে, আর একটা সাইজ হবে একশো থেকে দেড়শো পিস। এই সাইজগুলো যদি আপনি নিতে চান এক থেকে দেড়শো পিস, এই মাছগুলো সরাসরি আপনি কালচারে দিয়ে দিতে পারবেন, কোনো প্রকার রেডিমেড খাবার খাওয়ানো লাগবে না। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।